আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসা ও সিইউবিএফ এর পরিবেশ বিষয়ক সেমিনার। পৃথিবী জুড়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে না পারলে ভবিষ্যতে পরিবেশ এবং প্রতিবেশ রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। ডাক্তার মাহফুজুর রহমান। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ 4 জুন 2024 ইংরেজি সকাল 10টায় বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বোটানিস্ট এনভায়রনমেন্ট ফোরামের সিইউবিএফ যৌথ উদ্যোগে, যার ভাবার্থ করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা শীর্ষক সেমিনার চট্টগ্রাম প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় সুলতান আহমেদ হলে অনুষ্ঠিত হয়।
আমরা অসংখ্য পরিবেশ কর্মী এখানে এসেছেন, অনেকের নাম বলা খুব কঠিন, সময় একেবারে সংক্ষেপ। আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা সকলকে, আমরা সবাই মিলে একটা করতালি দিয়ে সকলকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জহিরুদ্দিন এবং
যদি ছোট ছোট, অনেকেই বলেছেন যে একটা একটা যদি কাজ নিয়ে আমরা আগাইতে পারি, তাহলে আমরা হয়তো একদিন না একদিন আমরা এটা আশা করি আমরা সফলতা অর্জন করব। আমি ধন্যবাদ জানাতে চাই
বাংলাদেশে আমরা 54 বছর পরে বাস করছি, এটা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ না। যদি কেউ প্রমাণ করতে পারেন যে মুক্তিযুদ্ধের একটি লক্ষ্য বাস্তবায়িত হয়েছে, তাহলে আমি সারেন্ডার করব।
পাঠ পঠন এবং চাল চলন সবকিছু থেকে পারিবারিক জীবনযাত্রা কিন্তু উদ্ভিদ, পরিবেশ কথা বলে, সঙ্গ দেয়, সঙ্গে থাকে। এবং যারা অন্য পেশার মানুষজন এই ফোরামের মাধ্যম দিয়ে এখানে উপস্থিত হয়েছে, তাদের অভিনন্দন জানাচ্ছি।
লোকজন আছে শহরে থাকি সবাই বুঝি, কিন্তু পরিবেশের যে ভয়াবহতা, পরিবেশ যে প্রতিরোধ আমাদেরকে সে তার ইয়ে করে সে
সোজা করে বললে 1 লিটার পানির মধ্যে 1 মিলিগ্রামে 1 পিপিএম। তার মধ্যে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, সব কিছু অলমোস্ট আমাদের এরিয়াতে নষ্ট।
শুষ্ক সারা বাংলাদেশে আমরা উপভোগ করেছি, মানে খারাপভাবেই। এবং ওই সময়টাতে আমি রাজশাহী অঞ্চলে যে
গবেষকের আমি মুখে শুনেছি, আমি জানি না তার রেজাল্ট কতটুকু, উনি বলেছেন 1 কেজি তামা উৎপাদন করতে যে পরিমাণ পানি ব্যয় হয়, একটা লোকের সারা বছর যে পানি খরচ করে তারই সমান।
বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কারণে সি লেভেলটা আমার কাছে মনে হচ্ছে বেশ উপরে উঠে আসছে, যার কারণে
বজ্রপাতের পরিমাণ যে বেড়ে গেছে, তার কারণে গত 2017 সালে চট্টগ্রাম, রাঙামাটি জেলা সহ পুরো পার্বত্য অঞ্চলে ব্যাপক হারে পাহাড় ধস, সেই পাহাড় ধসের
বক্তব্য উঠে এসেছে।
আমি একটু ছোট করে বলে দিচ্ছি, পয়েন্ট আমার পাঁচটা ছোট ছোট। গ্রিন পলিটিক্স বলেছেন মিস্টার সাজ্জাদ।
বলতেছি আরেকটা দাও, তাহলে এটা তো কথা আমরা যেটা বলতেছি ব্যক্তিগতভাবে আমরা কাজে সেটা করতেছি না। আর
যে বায়ু দূষণ হলে তোমার কি সমস্যা বা আপনার কি সমস্যা, প্রত্যেক জনকে যদি আমরা বোঝাতে পারি তাহলে 50% মনে হয় রেজাল্ট আমরা পাবো।
এই পৃথিবীটা আমরা যেভাবে পেয়েছিলাম, যেদিন আমরা জন্মগ্রহণ করেছিলাম, যেদিন আদম সন্তানরা পৃথিবীতে এসেছিল, সেদিনের পৃথিবী কেমন ছিল, একেবারেই প্রকৃতি।
আমরা অনেক অনেক আন্দোলন করতেছি, কিন্তু একটা আন্দোলন যদি আমরা করি তাহলে মূল পয়েন্ট এটা বন্ধ হয়ে যাবে। সেটা হচ্ছে যে প্লাস্টিক দানাগুলো ইম্পোর্ট করা হয় এটা এনবিআর বা চট্টগ্রাম কাস্টম হাউসের মাধ্যমে আসে।
যে পলিথিন এমনভাবে আমাদের চাকতাই খাল দিয়ে এবং আর অন্যান্য খালের মাধ্যমে কর্ণফুলী দিয়ে আমাদের বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে।
ওরা ফ্লাওয়ার প্ল্যান্ট করেছে বা যে কোনো ধরনের প্ল্যান্টেশন ওরা করেছে। তো আমরা আসলে বলি অনেক কিছু কিন্তু করি না কিছু। আমরা যে
ওরা কাজ ছিল বস্তি এলাকায়, তো ওরা যারা আসতো আমাদের সেন্টারে ওরা কেউই কিন্তু এই বিষয়ে ওরা কেউ মানে ধারণা রাখে না। ওরা
20 লক্ষ টন, আর 2022 সালে সেটা দাঁড়িয়েছে 40 কোটি টন, অর্থাৎ 200 গুণ বেড়েছে। এবং প্রতি বছর প্রায় পৃথিবী জুড়ে 35 কোটি টন পলিথিন বর্জ্য উৎপাদিত হয়।
তো একটা বিষয় এখানে খুব বলতে ইচ্ছা হচ্ছে এটাই যে আমরা যারা সচেতন করে দাবি করি আর কি, আমরা কেমন জানি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন।
আমাদের মুক্ত থাকতে হবে। আজকে আমরা হোটেল থেকে চার দোকান থেকে দুটা নাস্তা নিলে একটা পলিথিনের ব্যাগের মধ্যে ঢুকাই দেয়, সেটা আমাদেরকে ওখান
পারবো, সেটা একটা বিষয়। আর মরুকরা ডিজাস্টার তো দেখা গেছে যে 1982 থেকে 1915 সাল পর্যন্ত 30 বছরের পর্যন্ত ওয়ার্ল্ডে এটা
আপনাদেরকে আমরা সবসময় রাজপথে, আন্দোলনে, সংগ্রামে সব কিছুতে পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে
অসংখ্য ধন্যবাদ সাজ্জাদ হোসেন, অসংখ্য ধন্যবাদ।
থাকার জন্য।
শ্রদ্ধেয় বখতিয়ার স্যার একটা কথা বললো, এই সরকার পলিসি মেকিং করে সরকার, কিন্তু সরকারকে বাধ্য করতে হবে, কাজটা করতে হবে, এটা আদায় করে।
বাড়ির আঙ্গিনায় বলেন, ব্যবসায়িক কর্মস্থলে বলেন, সব জায়গায় আজকে পরিবেশ দূষিত হচ্ছে। আমরা আজকে পরিবেশ দিবসের এই আজকের অনুষ্ঠানে আমাদের শপথবদ্ধ হতে হবে, পরিবেশকে আমাদেরকে সুরক্ষা করতে হবে এবং পরিবেশ
বিচ্ছিন্ন আমার গবেষণা লাইন থেকে। গবেষণা কথা একজন ভদ্রলোক বললেন যে গবেষণা আমাদের হয় না। আমি কিছুদিন ধরে ক্যান্সার উপর একটু ইয়ে করতেছিলাম, যেহেতু আমার ছেলেটা পড়তেছে, তখন আমি দেখলাম যে টাটাতে 364টা প্রজেক্ট আছে।
সচেতনতা বাড়লাম। তো একটা বিষয় এখানে খুব বলতে ইচ্ছা হচ্ছে এটাই যে আমরা যারা সচেতন করে দাবি করি আর কি, আমরা কেমন জানি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন।
আগামী 5ই জুন আমাদের পরিবেশ দিবস। সবাইকে পরিবেশ দিবসে স্বাগত জানাচ্ছি। আমরা উদ্যোক্তা হিসেবে আসলে আমার পরিচয়, আমরা উদ্যোক্তা হিসেবে যখন আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, আইএলওর প্রোগ্রাম, আইএমএফ এর প্রোগ্রাম, হোর প্রোগ্রাম, যখন ওখানে
ব্যয় অত্যন্ত কম। আমি চাই আপনারা এখানে পরিবেশ বিজ্ঞানীরা আছেন, বিভিন্ন রকম উদ্ভিদ বিজ্ঞানীরা এখানে আছেন, গবেষণা কার্যক্রমকে আরো এগিয়ে নিয়ে আসার জন্য তা আরো জনসম্পৃক্ত হবে।
তাদের মেধা, শ্রম, মূল্যবান সময় বিনিময়ে এই আন্দোলনকে আজকে একটা জনপ্রিয় আন্দোলন হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করছে এবং জাতিসংঘে একটা
বলেছেন ওপেন স্পেসে কেউ যদি ধূমপান করে 50 টাকা করে জরিমানা করা হবে। ওই আইনটা কিন্তু আইন বলবৎ আছে, বাট পলিসিতে প্ল্যান স্টেটে হচ্ছে ইমপ্লিমেন্টেশন অফ that.
সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের chairman professor doctor Sheikh Bakhtiyar Uddin. স্বাগত বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি ও আইএইচআরসি বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট এম.এ. হাশেম রাজু বলেন, রাসায়নিক ও কীটনাশক অত্যাধুনিক ব্যবহারের কারণে আজকে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি খাদ্যদ্রব্যের মধ্যে বিষাক্ততায় পরিপূর্ণ। বাংলাদেশের জনশক্তি এদেশের সম্পদ, কিন্তু এক শ্রেণীর কালোবাজারি, চোরাকারবারি, লুটেরা গোষ্ঠীর খাদ্য দূষণের মাধ্যমে জনশক্তিকে দুর্বল করে দিচ্ছে। পাশাপাশি আমাদের চারপাশের মাটি, পানি, বায়ু ও প্রাকৃতিক শক্তির উৎসগুলোকে করছে বিষাক্ত। সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিস্ট এনভায়রনমেন্ট ফোরামের সভাপতি বাপসার মহাসচিব পরিবেশ বিজ্ঞানী প্রফেসর ডক্টর এম.এ. গফুর। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান, কর্ণফুলী নদী গবেষক, রসায়নবিদ বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী। সেমিনারে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখতে গিয়ে বীর মুক্তিযোদ্ধা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ গবেষণা ট্রাস্টের চেয়ারম্যান, পরিবেশবাদী ও গবেষক বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমান বলেন, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর আসে যায়, কিন্তু পরিবেশ সুরক্ষায় সরকার আজ পর্যন্ত কার্যকর কোনো ভূমিকা রাখতে দেখেনি। স্বাধীন বাংলাদেশে অধিকাংশ নদীনালা, জলাশয় পাহাড় দখলে দূষণে বিপর্যস্ত। মুঘল আমলে অক্সিজেনের আধার হিসেবে যেসব পাহাড়, মাটি, বন জঙ্গল, নদ নদী ছিল, তা আজ ভূমিদস্যু ও মাফিয়াদের দখলে আক্রান্ত। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে প্রজন্মসহ আমাদের অস্তিত্ব অচিরেই ধ্বংসের দ্বার প্রান্তে অবতীর্ণ হবে।
আজ পৃথিবীর জলবায়ু, বায়ু দূষণ, জীববৈচিত্র্য, পশু পাখি প্রভৃতি রক্ষায় পৃথিবী জুড়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে না পারলে ভবিষ্যতে পরিবেশ এবং প্রতিবেশ রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। আজ সকলকে ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা পরিস্থিতি সহ সকল ধরনের দূষণ রুখবার এখনই সময়। বাপসার সিনিয়র ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা কর্ণফুলী নদী গবেষক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী বলেন, দূষণের কোনো সীমারেখা নেই। এক জায়গায় কোনো কিছু দূষিত হলে তা অন্য জায়গায় এর প্রভাব পড়তে পারে। শব্দ দূষণ, বায়ু দূষণের কারণে মায়ের গর্ভের অনাগত শিশুটিও জটিল অনিরাময়যোগ্য রোগে আক্রান্ত হচ্ছে, এমনকি মারণ রোগ ক্যান্সার রোগে আক্রান্ত হচ্ছে। এখন যদি আমরা নিজেরা দেশ ও জাতি সচেতন না হই, তাহলে আগামী প্রজন্মের নিকট আমাদের জবাবদিহিতা করতে হবে। কোন দেশ আমরা বসবাস করছি যেখানে আইন আছে, সংবিধান আছে, কিন্তু প্রয়োগ নেই? এজন্যই কি দেশে স্বাধীন করেছিলাম? সর্বাগ্রে আজ দুর্নীতিবাজরা আশ্রয় ও প্রশ্রয় পাওয়ার কারণে বীর দর্পে রাতের অন্ধকারে পাহাড়ের মাটি ও বন জঙ্গল উজাড় করেছে প্রতিনিয়ত, দেখার কেউ নেই। সভাপতির বক্তব্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বোটানিস্ট এনভায়রনমেন্ট ফোরামের সভাপতি ও বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের মহাসচিব পরিবেশ বিজ্ঞানী প্রফেসর ডক্টর এম.এ. গফুর বলেন, আজ দেশের 18 কোটি মানুষকে একটি সবুজ ছাতার নিচে নিয়ে এসে ঐক্যবদ্ধ হয়ে জরুরি ভিত্তিতে একজন দুইটি করে গাছ লাগিয়ে বাংলাদেশের মানচিত্রকে সবুজায়ন করতে পারলেই বাংলাদেশ বাঁচবে। সেমিনারে আরও বক্তব্য রাখেন পরিবেশবাদী সাবুরুদ নিজাম, ফরিদউদ্দিন, সিইউবিএফ এর পক্ষে পরিবেশ বিজ্ঞানী প্রফেসর সুচারু বিকাশ বড়ুয়া, প্রফেসর আজিজুল হক, পরিবেশবাদী professor Hamidul Hossain Siddiqui, Jalaluddin Akbar, professor Shahi Alam, Mrs Mahbuba Chowdhury, Homsika Dutta, professor doctor Parthapratim Dhar, professor doctor Mohiuddin, professor Pradip Barua, Abu Taiyab, Sadhan Kumar Dutta, Mohammad Saiful Karim, Safayetullah, বাপসার কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সাইফু উদ্দিন সালাম মিঠু, যুগ্ম মহাসচিব জসিমউদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন ভুইয়া, দপ্তর সম্পাদক মোহাম্মদ মঈনুদ্দিন, চট্টগ্রাম জেলা শাখার সহসভাপতি এস.এম. কামরুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সদস্য তাহেরা আক্তার শারমিন, তারিক চৌধুরী, তৌহিদুল করিম, ইঞ্জিনিয়ার আবু তৈয়ব, চট্টগ্রাম মহানগরের যুগ্ম সম্পাদক মোহাম্মদ জানে আলম, পরিবেশ সংগঠক ফজুল কবির ফজলু, সদস্য ফারহানা আফরোজ খানম, জহিরুদ্দিন, শহীদুল ইসলাম শহীদ, মনোয়ার হোসেন, লুকমান হাকিম, মোহাম্মদ আরশে আজিম আরিফ প্রমুখ।